আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আজকে নিয়ে এসেছি বেগুন ভুনা করবো ভাজি করে। দেখেন আমার অল্প কিছু বেগুন আমি ভাজি করতেছি তেলের উপরে। আমার ভিডিওটি সবাই না টেনে মনোযোগ সহকারে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি একটু নাড়াচাড়া করে বেগুনগুলো ভাজি করে নিতে আসি। এরপর আমি তেল আর তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এগুলো আমি ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে। আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পানি অ্যাড করে হলুদের গুঁড়া দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতেছি বেগুন। আমার বেগুনগুলো প্রায় হয়ে গেছে।
আমি একটু পানি দিয়ে দেবো যাতে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়। আমার বেগুন ভাজি কেমন হয় কমেন্ট করে জানাইবেন।
মা, আমি নিরিবিলি।
আমার বেগুন ভাজি প্রায় হয়ে যাচ্ছে। দেখুন আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনগুলো শুদ্ধ করে নিচ্ছি। আমি কড়াইতে রান্না করতেছি, এই কারণে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। দেখুন আমার বেগুন হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।